বাংলায় শুরু হয়েছে ঠান্ডার আমেজ, এবারে শীতের দেখা মিলবে, শীতের অনুভূতি পাওয়া যাবে দ্বিতীয় সপ্তাহ থেকেই। তবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের শক্তি বৃদ্ধি হচ্ছে বলে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে মৎস্যজীবীদের সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং বাংলাদেশের দক্ষিণ ভাগের যে সমুদ্র এলাকায় মৎস্যজীবীদের 5 তারিখ পর্যন্ত যেতে নিষেধাজ্ঞা করেছে। এর পাশাপাশি ইতিমধ্যে এই নিম্নচাপটির অগ্রগতির ফলে কিছু কিছু মেঘলা আকাশ আমাদের বাংলাতেও দেখা যাচ্ছে দক্ষিণ ভাগের জায়গাগুলোতে। তবে তার থেকে যে বিরাট আকারে বৃষ্টিপাত হবে এমনটা নয়, বৃষ্টিপাতের সামান্য একটু সম্ভাবনা রয়েছে, যেগুলো যদি হতে পারে তো দক্ষিণ 24 পরগনা মানে সুন্দরবনের কাছাকাছি কিছু এলাকাতে দু এক জায়গায় হলেও হতে পারে হালকা বৃষ্টিপাত। তাই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভয় কিন্তু পশ্চিমবঙ্গের জন্য নাই। তবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশের পূর্ব দিকের কিছু অংশে, উত্তর পূর্ব দিকের কিছু অংশে এর প্রভাবে বৃষ্টিপাত দেখা মিলবে। আর চট্টগ্রাম, মিজোরাম, ত্রিপুরা এইখানে একটু ভারী, অতি ভারী বৃষ্টিপাত এবং মায়ানমারে দেখা যাবে এই সিস্টেমটির ফলে। এই সিস্টেমটি কোনোভাবেই বেঁকে বেঁকে আমাদের পশ্চিমবঙ্গে আসবে না, কারণ এটি ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ এবং মায়ানমারের উপকূল ধরেই কিন্তু এগোবে এবং শেষ মুহূর্তে কি হয় সেইটা নিয়ে এখনও খবর বলেনি, পরবর্তী ক্ষেত্রে প্রকাশ করবে, আমরাও জানাবো। আপাততের গতি প্রকৃতি আমরা এখান থেকেই দেখাবো। ইতিমধ্যে কুয়াশাও কিন্তু পড়তে শুরু করে দিয়েছে উত্তর পশ্চিম ভারত এবং তার পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের কিছু অংশে, বিহার সংলগ্ন উত্তরবঙ্গে সকালের দিকেই কুয়াশা হচ্ছিলো, যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন অনেকটাই বেলা পার হয়ে দুপুরের দিকে প্রায় সেখানে কিন্তু তাই এগুলো কাটতে থাকছে, কিন্তু এখনও কিছু কিছু কুয়াশা পরিস্থিতি বিহারের দিকে দেখা যাচ্ছে, ভাগলপুর, দ্বারভাঙার আশেপাশে, যেগুলো কিন্তু তার আগে এই জায়গাগুলোতে ছিল। যত সময় গড়াচ্ছে তত পরিষ্কারের দিকে থাকবে, কিন্তু রাতের দিকেও আকাশ পরিষ্কারও থাকতে পারে, কিছু ঝাপসা আকাশ থাকবে এখানে। ইতিমধ্যে তাপমাত্রা কমার কথা আমাদের বলেছিলাম, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল, সেটা কিন্তু ইতিমধ্যে কিছুটা নেমেছে। তবে এই সপ্তাহের শেষ দিক থেকেই ঠান্ডা ভাব পাওয়া যাবে। আমরা এখানে ফেরত আসছি, একবার দেখে নিয়ে আবহাওয়া দপ্তর আজ কী খবর দিয়েছে আপনাদের জন্য, তারপর আমরা এখান থেকে শুরু করব। লাইক করে দেখতে থাকুন, নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা এখন দেখে নেব যে 4 তারিখ সকালবেলায় ভারতীয় মৌসম ভবনের প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। উত্তর পশ্চিম ভারতে কিছু বৃষ্টিপাত রয়েছে, 5 তারিখ পর্যন্ত থাকবে। হিমালয়ের পশ্চিম ভাগ এবং তার পাশাপাশি হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং কিছুটা পাঞ্জাব, হরিয়ানার দিকে। পূর্ব ভারতে মূলত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপের প্রভাব রয়েছে। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে সতর্কতা নেই। ওই যদি ভাই বললাম, যেটা আলিপুর আবহাওয়া বলেছে যে 24 পরগনার দিকে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, মানে একটু মেঘলা মেঘলা ভাব যেগুলো হচ্ছে তার থেকে আর কি। তবে বেশিরভাগ অংশেই বৃষ্টিপাত থাকবে না, তাই চাষি ভাইদের খুব একটা ভয়ের কোনো ব্যাপার নেই।
ধান কাটা এই সমস্ত বিষয় অনেকে জিজ্ঞেস করছেন। 7 তারিখ থেকে আকাশ পরিস্থিতি একদম পরিষ্কার থাকবে, সুযোগটাকে কাজে লাগানো যেতে পারে। তার আগে মেঘলা মেঘলা ভাব একটু থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নাই। তবে যেটা আমাদের বললাম যে 7 তারিখ থেকে শুকনো আবহাওয়া হয়ে যাবে, কারণ নিম্নচাপটা পুরোপুরি সমান বন্ধ হয়ে যাবে, আর কিছু থাকবে না। আর নতুন যদি কোনো নিম্নচাপ আসে সেগুলো পরে জানা যাবে, আপাতত তারও কোনো খবর নেই। উল্টে ঠান্ডা পরিস্থিতি হওয়ার বা শীতের আমেজ আমরা পেতে শুরু করব উত্তর পূর্ব ভারতে। এবারে আপাতত একটু পরিবর্তন করেছে যে উত্তর পূর্ব ভারতে 4 তারিখ থেকে 7 তারিখ, এই যে 7 তারিখ যেটা বলছিলাম যে 7 তারিখটা পার করে, তো 7 তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা বলেছে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ হতে পারে, এগুলো কিন্তু বলেছে। এটা নতুন করে আবার যোগ করেছে আবহাওয়া দপ্তর, এটা যোগ করারই কথা আপনাদের বলেছিলাম যোগ করতে পারে, তো সেগুলো যোগ করে দিয়েছে। আর দক্ষিণ ভারতে কিছু কিছু ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের উপকূলে, তার জন্য এখানে কিছু বৃষ্টিপাত এখন থাকবে, সেগুলোও 7 তারিখ পর্যন্ত থাকছে নভেম্বর মাসের। আর তাপমাত্রা ইতিমধ্যে যেহেতু পতন হতে শুরু করবে, তো উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি নামবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি বুধবারের মধ্যে নামার পর একটু থিতিয়ে থাকবে, কারণ 7 তারিখটা পার হবে, তারপরে আবার তাপমাত্রা নামার কথা রয়েছে। তো সেই জন্য এখানে একটু পরিবর্তন করবে আবহাওয়া দপ্তর। এবার একটু Weather সিস্টেমটা দেখে নিই, নিম্নচাপটা কী অবস্থায় রয়েছে। তো নিম্নচাপ পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলে অবস্থান করছিল, সেখানেই কিন্তু সকাল পর্যন্ত 5:30 পর্যন্ত এখানে 4 নভেম্বর অবস্থান করছে জানিয়েছে এবং তার ঘূর্ণাবর্ত 5.8 কিলোমিটার উপরে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে। এর পাশাপাশি এখানে একটু নতুন কথা যোগ করে দিয়েছে, যেটা আপনারা বলছিলাম যে শক্তি বাড়াতে পারে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর এখানে বলছে যে it is likely to become more marked, অর্থাৎ আরেকটু ঘনীভূত হবে, মানে শক্তি বৃদ্ধি হবে এবং এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে মায়ানমার এবং বাংলাদেশের উপকূলের দিকে, এটা 24 ঘন্টার মধ্যে। অর্থাৎ বুঝতে পারছেন যে 4 থেকে 5 তারিখের মধ্যে, তার মানে 5 তারিখ থেকে বৃষ্টিপাত আমাদের আগের আপডেট পর্যন্ত দেখিয়েছিলাম যে 5 তারিখ 6 তারিখের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এই জোনটাতে বৃষ্টিপাত হবে এবং কিছু কিছু সিলেট হয়ে আসামের দক্ষিণ ভাগ হয়ে আসামের পূর্ব দিকে কিছুটা যেতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন ইতিমধ্যে পূর্ব বাংলাদেশের কাছ থেকে কিন্তু যেটা দক্ষিণ বাংলাদেশের দিকে সরে গেছে কিছুটা, যেটা মধ্য বাংলাদেশ থেকে পূর্ব বাংলাদেশ এবং তার থেকে দক্ষিণ বাংলাদেশে অবস্থান হয়েছে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূল এবং তামিলনাড়ুর উত্তর ভাগের উপকূলে ঘূর্ণাবর্ত কাজ করছে। আর হরিয়ানার দক্ষিণ ভাগে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে। উত্তর পূর্ব আসামের কাছে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করে ফেলেছে। আর একটা ঘূর্ণাবর্ত কাজ করছে উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন সৌরাষ্ট্রের কাছে, এগুলো কিন্তু কাজ করছিল, সেটাও কিন্তু শক্তি ক্ষয় করে ফেলেছে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটা ছক দেখে নিই, সেই ছকটা দেখে নেব।
যেখান থেকে আমরা কিছুটা বুঝতে পারবো যে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত হবে না শুকনো থাকবে। তো এখানে table 1 7 days rainfall forecast, এই ফোরকাস্টটি বলছে যে 10 তারিখ পর্যন্ত আপডেট। এখানে আমরা দেখে নিচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 7 তারিখ পর্যন্ত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, তারপর স্ক্যাটার্ড হয়ে যাবে, বিক্ষিপ্ত হয়ে যাবে। অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত খুবই অল্প রয়েছে। আসাম, মেঘালয়, মিজোরামের, ত্রিপুরা, মেঘালয়ের দিকেও 7 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। আর নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতে কিছু স্ক্যাটার্ড থাকবে, তবে এখানে একটু পরিবর্তন হবে। এখানে হয়তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড হয়ে যাবে পরের দিকে 5-6-এর দিকে কিছু কিছু অংশে, কারণ বাংলাদেশ থেকে যখন নিম্নচাপটি এসে ঢুকবে তখন এটা পরিবর্তন হতেই হবে। আর উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দেখুন 5 এবং 6 একটু দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে, তবে মূলত শুকনোই থাকবে, কুয়াশা কুয়াশা একটু পরিস্থিতি কিন্তু তৈরি হবে। আর 7 তারিখ থেকে শুকনো আবহাওয়া চলবে উত্তরবঙ্গ, আমাদের দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গে শুকনো আবহাওয়া চলবে, উড়িষ্যাতে শুকনো আবহাওয়া চলবে, ঝাড়খণ্ড এবং বিহারে এগুলো শুকনো আবহাওয়া চলবে বলতে চলছে ইতিমধ্যে। আর পুরো উত্তরপ্রদেশের পূর্ব ভাগ, পশ্চিম ভাগ সবই শুকনো আবহাওয়া চলছে, সেগুলোই চলবে। এবং হিমাচল প্রদেশ, হরিয়ানা, উত্তরাখণ্ড, দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অংশে যেটা হবে দেখুন 6 তারিখ থেকে শুকনো আবহাওয়া আসবে এবং এখান থেকে কিন্তু তাপমাত্রার পতন হতে শুরু করবে উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে, যার প্রভাব আমাদের বাংলাতে 7 তারিখ থেকে আস্তে আস্তে পরিবর্তন প্রভাব হবে, যেটা আস্তে আস্তে 10 তারিখ বা 11 তারিখ হয়ে যেতে পারে। এবং তখন থেকেই দেখবেন যে শীতের অনুভূতি হতে শুরু করে দিয়েছে বেশ কিছু অংশে এবং ওই লেপ কম্বলও গায়ে দিতে শুরু হবে এবং দেখবেন যে শীতের যে জামা কাপড়গুলি আমরা পরি সেগুলোও কিন্তু গায়ে চাপাতে হবে। ইতিমধ্যেই সকালের দিকে সেই পরিস্থিতি হয়েছে, কিন্তু এবার সেটা পাকাপাকিভাবে আস্তে আস্তে শুরু হতে হবে আর কি। লা নিনার প্রভাব কিন্তু আসছে, সুতরাং ঠান্ডা এবারে একটা জাঁকিয়ে হবে সেটা বোঝা কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা আপডেট পাবো যেমন যেমন সেভাবে আপনাদের বলবো, লাইক করে সাবস্ক্রাইব করে দেখুন আপডেটগুলিকে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে আপনাদের দেখাবো যে কোথায় কি রয়েছে, তারপর আমরা WINDYতে আপডেটগুলি দেখাবো। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্র আমরা আরও একবার ভালো করে দেখাবো। ইতিমধ্যে দেখুন বঙ্গোপসাগরের পূর্ব মধ্যভাগ, মায়ানমারের দক্ষিণ ভাগের মধ্যভাগ, দক্ষিণ ভাগ বলবো না, মধ্যভাগের দিকে নিম্নচাপ কিন্তু এগিয়ে গেছে এবং এখানে উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর, একটু মধ্য বঙ্গোপসাগরের দিকে এখানে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে মেঘ সৃষ্টি হয়েছে, বৃষ্টিপাতও চালু হয়েছে, যার জন্যই মৎস্যজীবীদের 5 তারিখ পর্যন্ত সতর্কতা দেওয়া রয়েছে। 5 তারিখের পর এটি চলে যাবে স্থলভাগের দিকে, তাই এখানে ঝড় থাকবে 40 থেকে মোটামুটি 45 কিলোমিটার। আর আমাদের বাংলাদেশে মেঘ রয়েছে, মেঘ পাতলা পাতলা মেঘ, বৃষ্টিপাতের বড় নয় কিন্তু মেঘলা মেঘলা মাঝে মাঝে ঝাপসা আকাশ যেটা হচ্ছে। উড়িষ্যার বালাসোর, বারিপদ, জলেশ্বর এইগুলোতে কিছু কিছু থাকছে এবং আমাদের রয়েছে ঝাড়গ্রাম, মেদিনীপুর সহ বর্ধমান, নদিয়া, চন্দননগর মানে হুগলির দিকে, আরামবাগের দিকে জানাবেন মেঘলা মেঘলা একটু করে পাচ্ছেন কিনা। দিনের বেলাতে পরিষ্কার আকাশ এবং ঝাপসা আকাশ দুটোই মিলিয়ে থাকবে, কারণ দেখো যে মেঘগুলি প্রবেশ করছে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ত্রিপুরা, মিজোরামের দিকেও যাচ্ছে, কিন্তু বাকি অংশে মোটের উপরে পরিষ্কার থাকছে। উত্তরবঙ্গ পরিষ্কার, যেগুলি ছিল উত্তরবঙ্গে সকালের দিকে সেগুলি সবই কিন্তু ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। তো এরকমই জানাবেন যে যদি কুয়াশা ফুয়াশা কেউ পেয়ে থাকেন সেগুলো উল্লেখ করবেন। চলুন এবার আমরা ফোরকাস্টগুলো দেখি, এই নিম্নচাপটার গতিপথ এবং তার শক্তি বৃদ্ধি কতটা হতে পারে আর কতটা হবে এবং কোন দিকে যাবে, কোনো পরিবর্তন হয়েছে কিনা। এই মুহূর্তে ঝোড়ো হাওয়া পরিস্থিতি কিন্তু রয়েছে, যেটা আমাদের বলেছিলাম। আপাতত দেখা যাচ্ছে যে 44-45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়াও বইছে বলতে পারেন। ওইখানে এই নিম্নচাপটা আস্তে আস্তে 4 থেকে 5 তারিখের মধ্যে পরিষ্কার দেখতে পাচ্ছেন, কেন্দ্রটাও দেখা যাচ্ছে যে ঘূর্ণিটা এই যে ঘুরছে এই জায়গাগুলো তাতে ঝোড়ো হাওয়া দেবে। যেহেতু ডান দিকটা পুরোপুরি জলভাগ পাচ্ছে না, তাই এটা শক্তি বেশি ও বৃদ্ধি করতে পারছে না। আর তার পাশাপাশি উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়াও কিন্তু চলে আসতে আস্তে আস্তে, যার ফলে একটা যে পুরোপুরি শক্তি অর্জন করতেও পারছে না, তাই কিছুটা হালকা শক্তি অর্জন করবে। এবং দেখুন এই দিকে কিন্তু আসতে পারছে না, যদিও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে বলেছে, কিন্তু এটা পূর্ব দিকে শেষে চলে যাবে। তার মানে মায়ানমার এবং দক্ষিণ আমাদের বাংলাদেশ এইখানের উপর দিয়ে এটা ভেতর দিকে প্রবেশ করতে করতে এই জায়গাতে মোটামুটি চলে আসবে এই জায়গাটাতে। তার ফলে কি হবে, এই জায়গায় চলে এলে এই জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের প্রকোপগুলো বেশি থাকবে, কিছুটা ছড়াবে, কিন্তু এদিক থেকে যেহেতু হাওয়া আসবে, শুকনো হাওয়ার ঠেলা থাকবে, তাই এদিকে অতটা মেঘ করতে অতটা প্রভাব দেখাতে পারবে না। তাও দেখে নিচ্ছি এখানে কি বৃষ্টিপাতের প্রভাব হবে। দেখুন আমরা 5 থেকে 6 যখন যাব তখন দেখা যাচ্ছে পুরোপুরি দক্ষিণ আসাম, এখানে সিলেটের পূর্ব ভাগ, আসামের পূর্ব ভাগ, মিজোরাম, ত্রিপুরা এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টি থাকছে। কিন্তু বৃষ্টিটা ইতিমধ্যে শুরু হবে বিকেল থেকে, যেগুলো চট্টগ্রাম, ত্রিপুরা আর কিছু কিছু এলাকা মিজোরামের দিকে শুরু হবে। যদিও পাতলা পাতলা মেঘ এখানে ঢুকেছে, তাই কেউ কেউ লাইট রেন পেতে পারেন, সেটা আলাদা কথা, কিন্তু বড় রকমের ব্যাপার নেই, এরকম ব্যাপার রয়েছে। তবে ঝাপসা আকাশ একটু আধটু থাকবে। ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা কী হবে না হবে আমরা বলছি, তো আপাতত বৃষ্টিপাতটা দেখিয়ে দিই। তো ইতিমধ্যে দেখুন 4 থেকে 5-এ যখন যাওয়া যাচ্ছে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কোন অঞ্চলগুলিতে হবে ভালো করে দেখুন। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গে কোথাও বৃষ্টিপাত নেই এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে রাজশাহী এবং খুলনা বিভাগের পশ্চিম দিকের, বিশেষ করে ঢাকা বিভাগের পশ্চিম দিকে বা আমাদের বরিশালের দিকেও সেরকম বৃষ্টিপাতের প্রভাব নেই। তবে হালকা হালকা বৃষ্টিপাত কোথাও হতে পারে, মেঘ টেঘ এই দুদিক করে যেহেতু ঢুকছে, কিন্তু মেন বৃষ্টিগুলো থাকবে এই অঞ্চলটাতে, এই এতটা মানে বাংলাদেশের এখন যদি এই বাংলাদেশের এইগুলোকে ধরি তাহলে পূর্ব দিক এবং ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং দক্ষিণ আসাম, মেঘালয় কিছু কিছু অংশে এবং চট্টগ্রামের দিকে, মায়ানমারের দিকে বৃষ্টিটা মূলত থাকবে। দেখুন বৃষ্টিটা এইভাবে কিন্তু এগোতে থাকবে, তার মানে সব বৃষ্টিপাতগুলো এইখানেই হবে। 5 তারিখে এখানে বৃষ্টিপাত হচ্ছে, এখানে এইদিকে কিন্তু বৃষ্টিপাত নাই।
এই দিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতগুলো এখানেই থাকবে, 5 থেকে 6 পর্যন্ত এখানে যাবে এবং ধীরে ধীরে এটা সরে যাবে ডান দিকে, কারণ এর একটা প্রভাব থাকবে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়ার প্রভাবে। দেখুন ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে, তার মানে এটা উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশেই প্রভাবটা দেখাচ্ছে, সঙ্গে মায়ানমার। এইখানে 5 থেকে 6 থাকবে। 7 তারিখ থেকে আপাতত পরিষ্কার হয়ে যাবে, তাপমাত্রাও কিন্তু আস্তে আস্তে দেখা যাবে একটু করে নামতে শুরু করবে, যেগুলো হয়তো কিছুটা বেড়ে যাবে এই সময়কালের মধ্যে 5-6-এর মধ্যে, সেটা সামান্য একটু 2-1 ডিগ্রি বাড়া যেটা, সেটা আবার ধীরে ধীরে কমে যাবে। 7 তারিখ থেকেই দেখা যাবে যে তাপমাত্রা কিন্তু পতন হতে শুরু করছে। দেখুন আমরা কিন্তু ট্র্যাকটা চালিয়ে দিয়েছি, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শুক্রবার ধানবাদের কাছে তাপমাত্রা 19 ডিগ্রি হয়ে যাচ্ছে এখানে, তারপরে ধীরে ধীরে বেলার পরে 21, 25, দেখুন দিনের বেলার দিকে তাপমাত্রাটা কেমন পরিবর্তন হচ্ছে ভালো করে দেখুন, এখানে এটা দেখলেই বুঝতে পারবেন। কলকাতাগুলো দেখুন এই যে 28, 29, 30, 7 তারিখে দেখুন 24, 28, এখানে 28, 28, 23, এখানে এলাহাবাদ 18 হয়ে যাচ্ছে। এবার রাত হয়ে যাচ্ছে, রাতের দিকে দেখা যাচ্ছে যে 19, 24। তার মানে কলকাতার তাপমাত্রা এবারে কিন্তু শনিবার দেখুন তাপ সুযোগ পেয়ে গেল 21 ডিগ্রি পৌঁছে যাচ্ছে, ধানবাদ 18, এলাহাবাদ 14, উত্তরবঙ্গের দিকে মোটামুটি 22-এর আশেপাশে, পরের দিকে সকালের দিকে আরও কমে যাবে। এখন দেখুন দুপুরবেলার দিকে 28 থেকে 30 থাকছে এখানে শনিবার। এইটা যখন রাতের দিকে যাওয়া যাবে সন্ধ্যের দিক থেকে 22 থেকে 24 ডিগ্রি, ঢাকা 26 ডিগ্রি, দেখতেই পাচ্ছেন মোটামুটি গুয়াহাটি এগুলো 23 ডিগ্রি। এবার রাত আবার যখন যাচ্ছে রাত থেকে 18, কলকাতা 20, 16 হয়ে যাচ্ছে, ধানবাদের দিকে 19 ডিগ্রি, 15 ডিগ্রি। ভালো করে দেখুন এখানে 9 তারিখে কিন্তু 15 ডিগ্রি চলে আসছে, বুঝতে পারছেন কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির তলায় চলে আসবে, মানে শীতের অনুভূতি হতে শুরু করে দেবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। এর পাশাপাশি যখন আমরা সোমবারের দিকে চলে যাচ্ছি, ঠিক সোমবারের দিকে যখন যাওয়া যাচ্ছে ভালো করে দেখুন এখানে তাপমাত্রা কীভাবে পরিবর্তন হচ্ছে সারাদিন ভর ধরে কী পরিবর্তন হতে পারে। সোমবারের দিকে যখন যাওয়া যাবে এখানে তাপমাত্রা 10 তারিখে আরেকটু কিন্তু নামবে, সম্ভাবনা থাকবে 17 থেকে 21 আমরা দেখতে পাচ্ছি এটা এখানে আপাতত 17 থেকে 21ই ওইভাবে থাকবে না, 15 ডিগ্রি, 15 থেকে 18, ভালো করে দেখুন 15 থেকে 18 হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন। তাপমাত্রা উত্তরবঙ্গের দিকেও কমছে, দক্ষিণবঙ্গেও কমছে, তার মানে ভালো পরিমাণে কিন্তু তাপমাত্রা কমার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থাৎ শীত এই সময় থেকে আমরা অনুভূত করব, শীতের যে আমেজ, এখন যেমন ঠান্ডা ঠান্ডা অনুভব পাচ্ছি, কিন্তু এবার শীতের যে একটা আমেজ সেটা থাকবে। 15 ডিগ্রির তলায় মানেই বুঝতে পারছেন যে আমাদের শীতকালীন কাপড় জামা কিছুটা হলেও হালকা হালকা করে লাগাতে হবে, মানে একটা জামা কাপড় আর চলবে না। 13 ডিগ্রি, 17 ডিগ্রি হয়ে যাচ্ছে 11 তারিখের দিকে, তার মানে এটা আরও কিছুটা নামবে, নেমে হয়তো দেখা যাবে যে 13 জায়গায় 12 চলে আসতে পারে। 12 তারিখের দিকে যখন যাব মোটামুটি রাত্রেবেলা থেকে 21, 25, 10টার দিকে, এরপরে এটা কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে আমরা যেটা দেখা যাচ্ছে যে 16 থেকে 20 পাওয়া যাচ্ছে, তারপরের দিকে এটা আরেকটু নামতেও পারে কি 12, 12, 12, 17, এখানে দেখুন আমরা থামালাম এখানে, এই যে ধানবাদ 12, কলকাতা 17, বুঝতেই পারছেন। মেহেরপুর মুর্শিদাবাদের দিকে 15 ডিগ্রি আশেপাশে, 14 ডিগ্রি বা 13 ডিগ্রি। তবে বাস্তবে দেখা যাবে কোনো কোনো অঞ্চলে যেখানে আমাদের ঠান্ডা বাড়ে সেখানে কিন্তু দেখা যাবে যে হয়তো 10 কাছাকাছি চলে যেতে পারে। তার মানে বুঝতে পারছেন যে তারা ডিসেম্বরের দিকে কতটা ঠান্ডা পড়বে। 13 তারিখের দিকে এটা 12, 17, মানে 12 পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে, 12, 19, এরকমভাবে চলবে। 15 তারিখের দিকেও 12, 17, আর 16 তারিখের দিকেও মোটামুটি ওই রকমই থাকছে 12, 17। কলকাতার দিকে 17 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে, পশ্চিমের দিকে মোটামুটি ওই 12, 13-র মধ্যে ঘোরাফেরা করবে। তার মানে পশ্চিমের দিকে ভালো ঠান্ডা অনুভূতি হবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।